স্কেটারদের যে ক্রাশ স্কেটিংটা আছে সেটা হচ্ছে কুলুবুলুর হোয়াইট ভার্সন। যারা টিকটক করেন, ফেসবুকে ভিডিও বানান, এই স্কেটিং দিয়ে কিন্তু ভিডিও করলে ভিডিও ভাইরাল। এটা যদি আমি উপরের দিকে ফালায় দেখাই, দেখেন কোনো কিচ্ছু হবে না। আবার যদি ফালায় দেখাই কোনো সমস্যা হবে না। দেখ, আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা 25 সালের নতুন কালেকশন, রোস্কার হোয়াইট ভার্সন। আর এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট কাঁপাচ্ছে ভাইপার। তো বিগিনারদের জন্য আমি যে স্কেটিংটা সাজেস্ট করি অ্যাজ এ দোকানদার হিসেবে, সেটা হচ্ছে স্পোর্টস কোম্পানির এই স্কেটিংটা। তার কারণ হচ্ছে সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। যারা বাইকের সাথে সাইকেলের সাথে রেস করতে চান, ঘন্টা 60-70 কিলোমিটার বেগে চলতে চান, তাদের জন্য এই স্কেটিংটা লং ফাংয়ের একটি স্কেটিং। এই স্কেটিংটা দিয়ে আপনি লাভ ঝাঁপ দিতে পারবেন। কম বাজেটের ভিতরে যারা লাভ ঝাঁপ দিতে চাচ্ছেন তাদের জন্য এই স্কেটিংটা। আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome to এ টু জেড স্পোর্টস। প্রিয় স্কেটিং লাভার ভাইরা, স্কেটিং এর নতুন একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। 25 সালের লাস্ট লেটেস্ট কালেকশনের স্কেটিংগুলো কিন্তু ইতিমধ্যে এ টু জেড স্পোর্টসে চলে আসছে। আর আপনারা সবাই কিন্তু অবগত আছেন এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। তো আজকের ভিডিওটা মূলত আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখাবো, ধামাকা কিছু অফার দিব, বিগিনার থেকে প্রফেশনাল, সেমি প্রফেশনাল সব ধরনের স্কেটিংগুলো দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা 25 সালের নতুন কালেকশন, রোস্কার হোয়াইট ভার্সন। আর এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট কাঁপাচ্ছে ভাইপার, একবারে লেটেস্ট কালেকশন। পিছনে দেখতে পাচ্ছেন মানচি, কুলুবুলু, এখানে দেখতে পাচ্ছেন রোসলি, টায়ানি, লং ফ্যাং, each and everything এ টু জেড স্পোর্টসের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। 650 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত স্কেটিং পাওয়া যায়। তো চলুন আজকের ভিডিওটা স্কেটিং দেখাতে দেখাতে আপনাদের সাথে আরো বিস্তারিত কথা বলি। তো আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা অনলি 650 টাকা, বাচ্চাদের খেলনা স্কেটিং। তো অনেকে বলেন ভিডিওর ভিতরে যে ভাই আপনি 650 টাকা স্কেটিং দিয়েছেন, 650 টাকা এই স্কেটিংটা। আবারও বলে দিচ্ছি এই স্কেটিংটা শুধু 650 টাকা। যে স্কেটিংটা যেই দাম ওইটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিব। তো প্রথমে আমরা বড়দের বিগিনার স্কেটিং দেখাবো। এটা হচ্ছে যারা প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখতে চান বা স্কেটিং চালানো খুব শখ, বাজেট নাই, স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য আমি বলবো না অনেক ভালো। এটা একবারেই যারা প্রথম পর্যায়ে স্কেটিং করবেন তাদের জন্য। এই এক চাকায় লাইট আছে, চার চাকার একটি স্কেটিং, ছোট বড় করে পড়তে পারবেন। 5টা কালার আছে স্কেটিংটার ভিতরে। তো ভিডিওর প্রথমে বলছিলাম ধামাকে কিছু অফার দিব। এটা পূর্বে রেট ছিল 1800 টাকা, এখন অফার প্রাইস অনলি 1600 টাকা হলে পাবেন। অনলি 1600 টাকার বিনিময়ে এই স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। তো বিগিনারদের জন্য আমি যে স্কেটিংটা সাজেস্ট করি অ্যাজ এ দোকানদার হিসেবে, সেটা হচ্ছে স্পোর্টস কোম্পানির এই স্কেটিংটা। তার কারণ হচ্ছে সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। প্রথম অবস্থায় চালাতে গেলে দেখা যায় ব্যালেন্স করতে পারবেন না, একটু পড়ে যাবেন, কিছুর সাথে হিট লাগবে। হিট লাগলে কিন্তু এই ফাইবারটা আপনার পাকে প্রোটেক্ট করবে, পায়ের আঙ্গুলে কোনো ব্যথা পাবেন না। এ দেখেন এখানে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা। আর এই 1600 টাকার স্কেটিংয়ে কিন্তু ফাইবার নাই, সামনে কিন্তু ফাইবার নাই, এটা একটু ফাইবার আছে। তো আমি বলি কি, আপনার বাজেট যদি না থাকে দুদিন পর কিনেন, একটু ভালো মানের স্কেটিং কেনার চেষ্টা করেন। এই স্কেটিংটার দাম হচ্ছে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে আপনার পাটাও প্রোটেক্ট করতে পারলেন, একটু ভালো কোয়ালিটির স্কেটিং পারলেন। এটা কিন্তু সামনে এক চাকার লাইটিং হবে, তিন চাকার একটি স্কেটিং, চার চাকার একটি স্কেটিং, ছোটো বড় করে পড়তে পারবেন। তিনটা কালার আছে। আর আমাদের সব লোকেশনটা যদি একটু বলে দেই, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী, যার যেখানে সুবিধা আইসা কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা একান্তই আসতে পারবেন না, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। টেকনাফ থেকে তেতুলিয়া আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। অনলি ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে যাওয়ার পর প্রোডাক্টটা দেখবেন, শুনবেন, পায়ে দিবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। আর আমাদেরকে সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। অনেক জায়গায় আপনি অনেক সময় ডেলিভারি চার্জটা নিয়ে গড়িমসি করেন, দিতে চান না। ভাই, একটা প্রতিষ্ঠান কখন আপনি 200 টাকা মেরে খাবেন, আমাদের লক্ষ লক্ষ টাকার বিজনেস। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে গরিবের মার্সিডিজ। এটাকে অনেকে দুধ চাকা নামে চিনে, হোয়াইট চাকা নামে চিনে, গরিবের মার্সিডিজ নামে চিনে। এই স্কেটিংটা হচ্ছে কম বাজেটের ভিতরে সেরা। সামনের এক চাকায় লাইটিং আছে, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। স্কেটিংটা ছোট বড় করে পড়তে পারবেন, তিনটা কালার আছে, ছোট বড় করে পড়তে পারবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল। এটার দাম হচ্ছে অনলি 2100 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 2200-2300, এখন অফার প্রাইসে অনলি 2100 টাকা। তো তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে লং ফাংয়ের একটি স্কেটিং, 25 সালে নতুন আসছে। এই স্কেটিংটার দুইটা কালার হয়, সামনের এক চাকায় লাইটিং আছে, ফ্রেমের থিকনেসটা দেখেন কতটা মোটা, ফ্রেমে কিন্তু চমৎকার কাজ করা আছে, এখানেও কাজ করা আছে। স্কেটিংটার সামনে যে ফাইবারটা ব্যবহার করছে এটা কিন্তু খুবই মোটা একটা ফাইবার ব্যবহার করছে। এই স্কেটিংটা দিয়ে আপনি লাভ জাপ দিতে পারবেন, কম বাজেটের ভিতরে যারা লাভ জাপ দিতে চাচ্ছেন তাদের জন্য এই স্কেটিংটা। আর আরেকটা কথা হচ্ছে ভাই, আমি যদি আজকে আপনাকে একটা ভালো প্রোডাক্ট প্রোভাইড করি, পরবর্তীতে কিন্তু আপনি আমার কাছে আসবেন, কারণ একটা স্কেটিং দিয়ে কিন্তু সারা জীবন যাবে না, আর ফ্রিতে অ্যাডভার্টাইজ হয়ে যাবে। কেমন, যেমন আপনার পায়ে যখন একটা স্কেটিং দেখবে যদি ভালো হয়, আপনি কিন্তু বলবেন যে ভাই আমি এই ভাইয়ের কাছ থেকে নিছি। তো এ টু জেড স্পোর্টস সবসময় চেষ্টা করে আপনাদের ভালো একটি প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য। তো খারাপ প্রোডাক্ট, লটজট প্রোডাক্ট এ টু জেড স্পোর্টস কখনো দেখায় না, কখনো আপনাদের দেয়ও না। ভালো কোয়ালিটির প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করি। তো এই স্কেটিংটা যারা নেবেন দুইটা কালারে পাবেন অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা হলে পাচ্ছেন। তো যারা টিকটক করেন, লাইকই করেন, ফেসবুকে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও বানান, তাদের জন্য কিন্তু লাইটিং স্কেটিং প্রয়োজন নয়। আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটি একটা চার চাকা লাইটিং স্কেটিং। যারা টিকটক করেন, ফেসবুকে ভিডিও বানান, এই স্কেটিং দিয়ে কিন্তু ভিডিও করলে ভিডিও ভাইরাল, হ্যাঁ, ফর ইউতে চলে যাবে। এই স্কেটিংটা আরেকটা কালেকশনে পাবেন, চার চাকার স্কেটিং। এটার কিন্তু আরও চার চাকার লাইটিং হবে, এটার লাইটিংটা কিন্তু আরও চমৎকার। এটা কিন্তু কোনো চার্জেবল বা ব্যাটারি না, এটা কিন্তু ঘর্ষণের ফলে জ্বলবে। আপনি যত বেশি রানিং করবেন আলোটা তত বেশি স্পষ্ট বোঝা যাবে, 2-3 কিলোমিটার দূর থেকেও কিন্তু এই লাইটিংটা বোঝা যাবে। তো প্রথমে যে লাইটিং স্ক্রিনটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে একের ভিতরে সব, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমের থিকনেসটা দেখেন কতটা মোটা, চার চাকার লাইটিং, ছোট বড় করে পড়তে পারবে, অ্যাডজাস্টেবল একটি স্কেটিং। যারা একের ভিতরে সব চাচ্ছেন তাদের বলবো এই স্কেটিংটা নেওয়ার জন্য। এটা রেগুলার প্রাইস 3000 টাকা, অফার প্রাইসে অনলি 2800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, অনলি 2800 টাকা। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা, এখন পাবেন অনলি 3000 টাকা হলে। ডাবল রিপিট করা আছে, অ্যালুমিনিয়ামের একটি ফ্রেম দেওয়া, বডিটা কার্বন ফাইবারের, খুবই উন্নত মানের একটি স্কেটিং। তো নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাতীয় একটি স্কেটিং।
টাইনি কোম্পানির স্কেটিং, টাইনি চিনে না যারা স্কেটিংয়ের সাথে সম্পর্কিত তারা কিন্তু টাইনি সম্পর্কে জানেন। টাইনি 4 চাকার একটি স্কেটিং, এটা হচ্ছে 76 mm এর একটি স্কেটিং। যাদের বিগ সাইজ পা স্কেটিং খুঁজে পাচ্ছেন না তারা এ টু জেড স্পোর্টসে যোগাযোগ করবেন। আমরা কিন্তু 46 পর্যন্ত স্কেটিং এর সাইজগুলো আপনাদের দিতে পারবো। এই স্কেটিংটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 2700 টাকা হলে, অনলি 2700 টাকা হলে এই স্কেটিংটা পাচ্ছেন। টাইনির ভিতরে একটু বড় চাকা যারা চান, যারা একটু রানিং চান যে ভাই আমি 3 চাকা চালাতে ভয় পাই, 4 চাকার ভিতরে একটু বড় চাকা রানিং চাই, তাদের জন্য বলবো সফটটা নেওয়ার জন্য, কারণ সফটটা আপনাকে খুব ভালো সাপোর্ট দিবে। আপনার এখন যে বৃষ্টির সময় কিন্তু আপনার স্কেটিং করতে গেলে ব্যালেন্স করতে পারবে না, স্লিপ কাটবে। এই চাকাটা কিন্তু আপনাকে খুব সুন্দর গ্রিপ দিবে, আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এটার ফ্রেমটা দেখেন, ফ্রেম দিয়ে লাভ ঝাপ দিতে পারবেন। টাইনি সফট ডিজিটাল লক দেওয়া আছে, 4 চাকার একটি স্কেটিং, 84 mm চাকা, এটা পাচ্ছেন 3700 টাকা হলে। রেগুলার প্রাইস 3800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 3700 টাকা হলে এই স্কেটিংটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, যাদের বাজেট বেশি, 4 চাকার ভিতর প্রফেশনাল স্কেটিং চাচ্ছেন, স্কেটিং দিয়ে স্ট্যান্ড করবেন, লাভঝাপ দিবেন, লং টাইম ব্যবহার করবেন, চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য বলবো কুকারটা। কুকারটা হচ্ছে আপনার top to bottom fibre protect করা। একটু ক্লোজলি যদি দেখান, এখানে কিন্তু জয়েন্ট নাই। আপনার আদার্স স্কেটিংগুলোতে কিন্তু জয়েন্ট আছে, এখানে একটা জয়েন্ট আছে, জয়েন্টে আপনার ফ্রেম আর বডিটা অ্যাডজাস্ট হয়েছে। এটা একবার জয়েন্টলেস একটি স্কেটিং, আপনার কোনো জয়েন্ট নাই। এটার বিশেষত্ব হচ্ছে এটা চাকাটা কিন্তু আপনাকে খুব ভালো সাপোর্ট দিবে। চমৎকার একটি চাকা। এটা রিপিটটা দেখেন কতটা উন্নত মানের, আপনার রিপিট দেখলেই ধারণা করতে পারবেন এই স্ক্রিনটা কতটা উন্নত মানের। এই পোর্শনটা কিন্তু আপনার খুলে ধুয়ে ব্যবহার করতে পারবেন। পাটা কি যখন গন্ধ হয়ে যাবে পোর্শনটা, তখন আপনি ক্লিন করে ব্যবহার করতে পারবেন। এটা যদি আমি উপরের দিকে ফালায় দেখাই, দেখেন কোনো কিচ্ছু হবে না। আবার যদি ফালায় দেখাই কোনো সমস্যা হবে না। দেখেন একটা স্কেচও কিন্তু বডিতে পড়বে না। আপনার খুবই উন্নত মানের একটি স্কেটিং। একসময় এই স্কেটিংটা খুব হাইপ ছিল, খুব দাম ছিল, এখন কিন্তু একবারে আপনার হাতের নাগালে 3টা 4টা কালার পাবেন, সাইজ পাবেন। এটার দাম অনলি 4500 টাকা। অনলি 4500 টাকার বিনিময়ে এই চমৎকার স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। তো প্রিয় স্কেটিং লাভার ভাইরা, আমার কাছে কিন্তু 4 চাকার পাশাপাশি 3 চাকার হিউজ কালেকশন আছে। সামনে দেখতে পাচ্ছেন লং ফাং, মানচি, তারপর এখানে আছে আপনার কুলুবুলু, রোজকা, তারপরে এই পাশে দেখেন রোসলি, আরেকটা ভাইপারও আছে। এটা ধারাবাহিকভাবে দেখাবো। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাগ। আপনাদের যারা প্র্যাকটিস করতে দূরে যেতে হয় স্কেটিং দিয়ে বা চালাতে একটু দূরে যেতে হয়, হাতে করে কিন্তু স্কেটিং নেওয়াটা একটু দেখতে অসুন্দর লাগে। তো এই ব্যাগ দুই পাশে দুইটা স্কেটিং ঝুলাতে পারবেন, মাঝখানে কিন্তু আপনার প্রয়োজনীয় ইকুইপমেন্টগুলো নিতে পারবেন, যেমন হেলমেট নিতে পারবেন, তারপরে যেভাবে একটা সেফগার্ড নিতে পারবেন, প্রয়োজনীয় আরও জিনিসপত্রগুলো নিতে পারবেন। আমাদের কাছে স্কেটিংয়ের পাশাপাশি স্কেটিংয়ের অল ইকুইপমেন্ট পাওয়া যায়। তো 3 চাকার ভিতর প্রথমে যে স্কেটিংটা দেখাবো, যারা বাইকের সাথে সাইকেলের সাথে রেস করতে চান, ঘন্টা 60-70 কিলোমিটার বেগে চলতে চান, তাদের জন্য এই স্কেটিংটা লং ফাংয়ের একটি স্কেটিং। আমি হাত দিয়ে রানিং করছি, দেখেন কতটা রানিং। আপনি যখন পা দিয়ে রানিং করবেন বুঝেন এবার কি অবস্থা হবে। যারা ভালো চালাতে পারেন, মানে স্কেটিং চালানোটা অনেক ভালো পারেন তারা এই স্কেটিংটা নেবেন, কারণ যারা অল্প চালাতে পারেন তারা কিন্তু এটা ব্যালেন্স করতে পারবেন না, বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। তো আবারও বলছি, যারা ভালো চালাতে পারেন তারাই নেবেন। বা স্কেটিং বিক্রি করাটাই মূল উদ্দেশ্য না, আপনি যাতে সেফ থাকেন বা আপনি একটা ভালো প্রোডাক্ট নিতে পারেন বা আপনার জন্য কোন স্কেটিংটা প্রয়োজন এটা জানায় দেওয়া অ্যাজ এ দোকানদার হিসেবে আমার কিন্তু দায়িত্ব। এটা 3 হুইল 4 হুইল দুইভাবেই চালাতে পারবেন। পুরাটা বডি কিন্তু কার্বন ফাইবার প্রোটেক্ট করা, পুরাটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা। দেখেন ফ্রেমে কিন্তু চমৎকার কাজ করা আছে। স্কেটিংটা ছোট বড় করে পড়তে পারবেন, এই যে পুশ বাটন দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। এটা হচ্ছে সেমি প্রফেশনাল, প্রফেশনাল না, সেমি প্রফেশনাল একটি স্কেটিং, কিন্তু খুবই ভালো মানের। এই স্কেটিংটা অফার প্রাইজে পাচ্ছেন। আগে কিন্তু রেট ছিল 5000 টাকা, এখন কিন্তু অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। 20 vlog channel subscribe করে অর্ডার করলে আরও 100 টাকা ডিসকাউন্ট, 4400 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। তিনটা কালার আছে, কালারগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। তো প্রফেশনালের ভিতরে আমার হাতে দেখতে পাচ্ছেন ভাইপার, এই হাতে দেখতে পাচ্ছেন রোসলি। এই দুইটা স্কেটিং কিন্তু 25 সালের লাস্ট লেটেস্ট 3 চাকার স্কেটিং। এই ভাইপারটা কিন্তু এখন মার্কেট কাঁপাচ্ছে, ঠিক আছে? বাংলাদেশের সর্বোচ্চ, এখন সর্বোচ্চ ভালো মানের স্কেটিং যদি থাকে সেটা হচ্ছে ভাইপার। ভাইপার নিয়ে যদি আমি একটু কথা বলি, ভাইপারটা ডিজিটাল লক দেওয়া আছে, ডিজিটাল লক দেওয়া আছে, ফ্রেমটা হচ্ছে 10 মিলি মোটা। ভাইপারের যে চাকাটা অস্থির চাকা ভাই, কি বলবো, এটার যে আপনার রেজাল্টটা পাইছি বা এটার যে পারফরমেন্স রেজাল্টটা আমরা পেয়েছি এটা কিন্তু খুব ভালো পাইছি। এটা 80 mm 110 mm দুই হুইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার যে বিয়ারিংটা ব্যবহার করছে জাপানিজ উন্নত মানের একটি বিয়ারিং, পুরাটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা, পুরাটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা। যারা গেম খেলেন, রেস করেন, লং ড্রাইভে যান বা এই স্কেটিং দিয়ে স্ট্যান্ড করতে যান, তাদের জন্য ভাইপারটা বেস্ট হবে। ভাইপারের রেট হচ্ছে 9000 টাকা। 20 vlogs channel subscribe করে বা এই চ্যানেল থেকে যারা অর্ডার করবেন 300 টাকা ডিসকাউন্ট, 8700 টাকা হলে ভাইপারটা নিতে পারবেন। রেটটা কিন্তু বলে দিলাম। আর রোসলি যেটা আছে, রোসলি নিয়ে যদি একটু কথা বলি, আগে দেখছেন রোসকা, রোসকা দেখছেন, এখন দেখাবো হলো রোসলি। রোসলির দেখেন আমার ফ্রেমের যে কাজটা বা ফ্রেমের যে লুকটা আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর এটাও কিন্তু পুরাটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা, ডিজিটাল লক দেওয়া আছে। যারা প্রফেশনাল স্কেটিং খুঁজছেন, আপডেট কালেকশন চাচ্ছেন, তারা রোসলি বা ভাইপার এই দুইটার ভিতরে একটা নিতে পারেন যাদের বাজেট ভালো। হ্যাঁ, রোসলিটা কিন্তু আপনার চাকাটা কিন্তু খুবই স্মুথ। রোসলির ভিতরে আরও একটি চাকা আছে, চাকাটা মডিফাই করেও কিন্তু নিতে পারবেন, হোয়াইট কালার চাকা। ভিডিও বড় হবে এই জন্য আর কি চাকাটা দেখাতে পাচ্ছি না। রোসলির দাম হচ্ছে 7500, ডিসকাউন্ট প্রাইস 7200 টাকা হলে নিতে পারবেন। তো আমরা এখন আরেকটু মিড রেঞ্জ বাজেট যাদের, যে ভাই আমার তো ভাইপার রোসলিতে বাজেট নাই, কম বাজেটের ভিতরে আপনাদের সেরা প্রোডাক্ট কোনটা আছে, আমি বলবো মানচি আছে। মানচিটা ভাই মিড রেঞ্জের বাজেটের ভিতরে টপ নচ একটা কালেকশন, কারণ এটা যেমন চাক্কার পারফরমেন্স, ফ্রেমটা মোটা, বডিটা কার্বন ফাইবার প্রোটেক্ট করা, ইভেন ডিজিটাল লক দেওয়া আছে। মানচিটা আমি বলি যাদের বাজেট কম তাদের নিতে, কারণ এটার পারফরমেন্স রেজাল্ট আমরা খুব ভালো পাইছি। আপনি যদি 100% রোড হুইল চাকাটা নিতে পারেন, 200-400 টাকা মানে সেভ করতে গিয়ে ইনডোর হুইল চাকা যদি নিয়ে নেন তাহলে কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবেন না। যদি একটা ভালো অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন আপনি কিন্তু লং টাইম এই মাঞ্চিটা ব্যবহার করতে পারবেন। এ টু জেড স্পোর্টস আপনাদের কাছে শুধু প্রোডাক্ট বিক্রি করে না, কোয়ালিটি বিক্রি করে। সবসময় কিন্তু কোয়ালিটি ফুড প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে এ টু জেড স্পোর্টস। তো এই মাঞ্চিটা যারা নেবেন আমাদের কাছে কিন্তু এভেলেবেল সাইজ, এভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ৭,৫০০ টাকা, এখন কিন্তু অফার প্রাইসে ৭,২০০ টাকা হলে নিতে পারবেন। ৭,২০০ টাকা। মাঞ্চির ভিতর দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ফুল ব্ল্যাক বডি ব্ল্যাক চাকা, আর একটা হচ্ছে ব্ল্যাক বডি হোয়াইট চাকা। এটা হচ্ছে ৩০০ টাকা ডিসকাউন্ট থাকবে। ৭,৩০০ টাকা রেগুলার প্রাইস, ৭,০০০ টাকা হলে নিতে পারবেন। এটা ৭,৫০০ টাকা রেগুলার প্রাইস, ৭,২০০ টাকা হলে নিতে পারবেন। তো স্কেটারদের যে ক্রাশ স্কেটিংটা আছে সেটা হচ্ছে কুলুবুলুর হোয়াইট ভার্সন। এটা কিন্তু ২৫ সালের লেটেস্ট ভার্সনের স্কেটিং। দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে। এই যে আমি এখন যে স্কেটিংগুলো দেখাচ্ছি এটা কিন্তু 100% প্রফেশনাল স্কেটিং। এটাও কিন্তু ১১০ mm চাকা, ডিজিটাল লক দেওয়া আছে, ফ্রেম বডি, 2-4-5 বছরে কিচ্ছু করতে পারবে না। ডে বাই ডে চাকাগুলো ক্ষয় হবে, চাকাগুলো ক্ষয় হলে কিন্তু আপনি পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ করলে কিন্তু স্কেটিংটা নতুন হয়ে যাবে। দুইটা ভার্সনে available, black version, white version, দুইটা ভার্সনে আমাদের কাছে পাবেন। অফার প্রাইজে ৫০০ টাকা ডিসকাউন্ট প্রাইজে এই দুইটা স্কেটিং পেয়ে যাবেন। দামটা বললাম না, হাইট রাখলাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামটা বলে দিব, ৫০০ টাকা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। আর যারা চাচ্ছেন যে ভাই আমি অক্সিলো খুঁজছি, আমি বাকুবা খুঁজছি, এর বিকল্প হিসেবে আপনাদের কাছে কি আছে? আমি বলবো যে আমাদের বিকল্প হিসেবে আছে রোজ কাটা। রোজকার যে এই হোয়াইট স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ২৫ সালের নতুন নতুন ভার্সন, কারণ হোয়াইট এর আগে আসে নাই, হোয়াইট ভার্সনটা আসে নাই। এর আগে আসছিল হচ্ছে এই ভার্সনটা, ব্ল্যাকের ভিতরে হোয়াইট চাকা। এখন কিন্তু সম্পূর্ণ আপনার হোয়াইট কালারের স্কেটিং চলে আসছে রোজকার ভিতরে। রোজকার এই হোয়াইটের এই ইয়াটা দেখেন, লুকটা দেখেন, আউটলুকটা কিন্তু চমৎকার। যারা প্রফেশনাল skating, 100% প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য, যারা স্টান্ট করবেন, রেস খেলবেন তাদের জন্য এই স্কেটিংটা কিন্তু বেস্ট হবে। অক্সিলো MF 900-এর চাইতে কোনো অংশে কম না। অক্সিলো MF 900টা বাংলাদেশে পাওয়া যায় না, এজন্য এরা ডিমান্ড বেশি। রোজকাটা কিন্তু অ্যাভেলেবেল, রোজকাটা নিতে পারেন। এটার পারফরমেন্স রেজাল্ট আমরা ভালো পাইছি, কারণ আমরা স্কেটিং বিক্রি করার পরে এটা কিন্তু টেস্ট করি কোন স্কেটিংটার পারফরমেন্স কেমন হয়েছে, কোন স্কেটিংটা ভালো সাপোর্ট দেয়, ওই স্কেটিংগুলো কিন্তু আপনাদের বেশি সাজেস্ট করি আমরা। তো রোজকা যে স্কেটিং এটা দেখতে পাচ্ছেন, এই স্কেটিংটাগুলোর দামগুলো হাইট রাখতাম। আপনারা মার্কেটটা যাচাই করে সর্বশেষ এ টু জেড স্পোর্টসে নক দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের থেকে 200 টাকা হলেও কম রাখবো আমরা। তো অনেকে বলতেছেন যে ভাই আমার তো প্রফেশনালে বাজেট নাই, আমার বাজেট একবারেই চিপ, আমি সেই বাজেটের ভিতরে প্রফেশনাল বাইক নিতে চাই। তাদের জন্য বলবো আমি টায়ানিটা, টায়ানি যেমন 110 mm চাকা, প্রফেশনালেও কিন্তু 110 mm চাকা ব্যবহার করছে। এটার যে ফ্রেমটা আছে, ফ্রেমটা কিন্তু খুবই হার্ড হেভি একটি ফ্রেম। আর এই টায়ানির আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কালারটা, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার করছে, গোল্ডেনের ভিতর ব্ল্যাক। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে যাদের 46 সাইজ পা তারা কিন্তু এই স্ক্রিনটা ব্যবহার করতে পারবেন, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই স্ক্রিনটা রাফ টাফ ব্যবহার করবেন, দাম শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন।
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হইলে আপনার সেমি প্রফেশনাল স্কেটিং কিন্তু প্রফেশনাল একটা ভাইব নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এছাড়াও আরও সিক্রেট কিছু কালেকশন আছে। সিক্রেট কিছু কালেকশন দেখতে হলে কিন্তু ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা আছে ওইটাতেই কিন্তু ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি টেকনাফ থেকে তেতুলিয়া। আর যারা দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী, যার যেখানে সুবিধা আইসা কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর 20 vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি অর্ডার করেন তাহলে কিন্তু বিশেষ গিফট পেয়ে যাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের সাথে। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত স্কেটিংয়ের আপডেটগুলো এই চ্যানেলে দিয়ে থাকবো। ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এভাবেই ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।